আজ জীবনবিজ্ঞান চ্যাপ্টারের চলনের mcq নিয়ে আলোচনা করব, কুড়িটা mcq নিয়ে আলোচনা করব। চলনের কুড়িটা mcq মানেই সব মিলেমিশে রয়েছে। তো কোশ্চেন ওয়ান, জগদীশচন্দ্র বসু ব্যবহৃত উদ্ভিদের চলন পরিমাপ যন্ত্রটির নাম কি? সিসমোগ্রাফ, লিথোগ্রাফ, থার্মোগ্রাফ, ক্রেস্কোগ্রাফ। তাহলে এটি হবে কিন্তু ক্রেস্কোগ্রাফ। এবং ক্রেস্কোগ্রাফের একটি ছবিও দিয়েছি যে গাছের যে উদ্দীপনা রয়েছে, গাছেরও যে প্রাণ রয়েছে, আচার্য জগদীশচন্দ্র বসু তা প্রমাণ করেন। তাহলে এটা হচ্ছে আচার্য জগদীশচন্দ্র বসুর তৈরি করা যন্ত্র ক্রেস্কোগ্রাফ, যেটা দিয়ে গাছের যে প্রাণ আছে প্রমাণিত হয়। সেটা কত শতকে? বিংশ শতকে এই যন্ত্রটি আবিষ্কার করেন। এরপরে আছে কি, ঘড়ির যন্ত্রাংশ ও ধোঁয়া সিঞ্চিত কাচের প্লেটের মাধ্যমে এই যন্ত্রটি তৈরি করা হয়েছিল। কলকাতার বসু বিজ্ঞান মন্দিরে ক্রেস্কোগ্রাফের একটি মডেল সংরক্ষিত রয়েছে। তাহলে তোমরা লিখবে কোনটা? ক্রেস্কোগ্রাফ। কোশ্চেন টু, আচার্য জগদীশচন্দ্র বসুর পরীক্ষা থেকে উদ্ভিদের কোন বৈশিষ্ট্য জানা গিয়েছিল? আমি এক্ষুনি বলেছি, সংবেদনশীলতা। তাহলে অন্যান্যগুলো আছে প্রজননশীলতা, পরিবর্তনশীলতা, উৎপাদনশীলতা, না, সংবেদনশীলতা। সংবেদনশীলতা থেকেই প্রমাণ হয় যে গাছেরও প্রাণ আছে, গাছ কোনো জড়বস্তু নয়। তাহলে মানুষের যেমন প্রাণ আছে, গাছেরও তেমনি প্রাণ আছে। কোশ্চেন থ্রি, কোন প্রকার চলন সূর্য শিশির উদ্ভিদের পাতার কর্ষিকাগুলি পতঙ্গের সংস্পর্শে এলে সঙ্গে সঙ্গে বেঁকে গিয়ে পতঙ্গকে আবদ্ধ করে? কোন চলন? না কেমোন্যাস্টিক চলন। উত্তরটা ঠিক দেওয়া আছে, কেমোন্যাস্টিক চলন। তাহলে অন্যান্যগুলো হবে না। এবং ছবিটাও দেওয়া আছে, যেই পতঙ্গটা আসে সে তখন ঘুরে গিয়ে ওকে নিয়ে নেয়। কোশ্চেন ফোর, জিওট্রপিক চলনের উদ্দীপক হলো কি? জিওট্রপিক, জিও কথাটা মানে কিন্তু জল নয়, জিও অভিকর্ষ। তাহলে জিওট্রপিক চলনের উদ্দীপক হলো অভিকর্ষ, অর্থাৎ অভিকর্ষণ টান যেদিকে সেই দিকে তার চলনটা হবে। যেমন মূল, মূল কি অভিকর্ষের দিকে যায়, অর্থাৎ নিচের দিকে যায়। কিছু কিছু গাছ আছে উল্টো, যেমন এখানে পরেরটাই, সুন্দরী গাছের শ্বাসমূল ওটু শোষণের মানে অক্সিজেন শোষণের জন্য মাটির ওপরে উঠে আসে, এটি এক প্রকারের কোন চলন? না প্রতিকূল অভিকর্ষজ চলন। আমি এক্ষুনি বললাম যে মাটির একেবারে গভীরে অভিকর্ষণ রয়েছে, তাহলে ওই জন্যে মূল নিচের দিকে যায়, কিন্তু সুন্দরী গাছের মূলগুলো কীরকম উপরের দিকে উঠে আসে, সে অভিকর্ষের প্রতিকূলে চলে যায়, মানে বিপরীত দিকে যায়। হ্যাঁ, ওই জন্য অভিকর্ষ প্রতিকূলবর্তী বলছে। উদ্ভিদের ছ নম্বর কোশ্চেন, উদ্ভিদের বিটপ আলোর দিকে এগিয়ে যাওয়া কোন ধরনের চলন? বিটপ মানে কাণ্ড, তাহলে আলোর দিকে এগিয়ে যায়, যেদিকে আলো সেই দিকে, একে বলে ফটোট্রপিক চলন, অর্থাৎ আলো যেদিকে সেদিকে সে বেঁকে যাচ্ছে। ছবির মাধ্যমে দেখো জানলা দিয়ে আলো বেরোচ্ছে আর গাছ কি করছে, গাছ সে ওই আলোর দিকে বেঁকে সে ওই দিকে এগিয়ে যাচ্ছে। এই চলনকে কি বলা হয়? ফটোট্রপিক। ট্রপিক, যেমন ট্রাফিক পুলিশ বলে না, এই বাঁ দিকে যাও ডান দিকে যাও, হাত দিয়ে নাড়িয়ে বলে, তেমনি আলো আসছে বলে ওদিকে বেঁকে যাচ্ছে। কোশ্চেন সেভেন, প্রকরণ চলন কোন উদ্ভিদে দেখা যায়? প্রকরণ চলন, ঠিক আছে, প্রকরণ চলন কোন উদ্ভিদে দেখা যায়? বনচাঁড়াল উদ্ভিদে। কোন উদ্ভিদে? বনচাঁড়াল উদ্ভিদে প্রকরণ চলন দেখা যায়। কোশ্চেন এইট, লজ্জাবতী লতা স্পর্শ করলে পাতার পত্রকগুলি সঙ্গে সঙ্গে মুড়ে যায়, এটি কোন ধরনের চলন? তাহলে এটি চলন হচ্ছে নিকটিন্যাস্টিক চলন। কি ন্যাস্টিক চলন? নিকটিন্যাস্টিক, নটে কেমোন্যাস্টিক, কেমোন্যাস্টিক হবে না, সিমেন্টে, সিমেন্টের নয়, সিমেন্টের তো হবেই না, থার্মোন্যাস্টিক হবে না। এবং সেই চলনটাও তোমরা দেখো, এই যে গাছের পাতায় এই যে হাত দিল, তাহলে কি হলো? গাছের পাতা হাত দিলে সঙ্গে সঙ্গে মুদে গেল। আবার পরেরটা দেখো, আবার হাত দিচ্ছে, আবার হাত দিলে কি হলো? এই দেখো একা একাই মুদে গেল, ঠিক আছে, সে লজ্জা পেয়ে যাচ্ছে, ওই জন্যই তার নাম লজ্জাবতী। পরের পাতাটায়ও হাত দেওয়া হচ্ছে, যথারীতি সেও কিন্তু যেই সংস্পর্শে যাচ্ছে, তাহলে এই চলনটাকে কি বলছে? নিকটিন্যাস্টিক চলন। হ্যাঁ, নিকটি নিকটিন্যাস্টিক ভুলবে না কিন্তু। তাহলে এই চলনটাকে বলা হচ্ছে নিকটিন্যাস্টিক চলন। তাহলে লজ্জাবতী লতার গায়ে স্পর্শ করলে সে যেই মুদে যায় তাকে কি বলে? নিকটিন্যাস্টিক চলন। কোশ্চেন নাইন, ফার্ন গাছের শুক্রাণু ম্যালিক অ্যাসিডের প্রভাবে ডিম্বাণুর দিকে অগ্রসর, এটি এক প্রকারের কি চলন? এটি এক প্রকারের ট্যাকটিক চলন। তাহলে ফার্ন গাছের কি শুক্রাণু, হ্যাঁ, ম্যালিক অ্যাসিড, ম্যালিক অ্যাসিডের প্রভাবে ডিম্বাণুর দিকে অগ্রসর হয়। তাহলে এইগুলো হচ্ছে ট্যাকটিক চলন। তাহলে এটা তো মানুষ নয়, গাছের মধ্যেও চলছে। হ্যাঁ, কোশ্চেন টেন, তেঁতুল গাছের পাতার পত্রগুলি কম আলোয় মুদে যায়, এটি কোন ধরনের চলন? তাহলে এটিও ফটোন্যাস্টিক। এর আগে আমি ফটোন্যাস্টিক কোনটা বললাম, যে গাছ আলোর দিকে সরে যাচ্ছে সেটা ফটোন্যাস্টিক ছিল, আর এটিও কিন্তু আলোর জন্য হচ্ছে, এই জন্য ফটোন্যাস্টিক। কোশ্চেন ইলেভেন, উদ্ভিদ অঙ্গের বক্রচলন উদ্দীপকের গতিপথ অনুসারে নিয়ন্ত্রিত হয়, তাকে কি বলে? ট্রপিক চলন। আমি ট্রপিক চলনে এক্ষুনি একটা ট্রিক্স বলেছি যে ট্রপিকে ট্রাফিক পুলিশ যেমন বলে এই বাঁ দিকে যাও, ডান দিকে যাও, এদিকে এসো এদিকে এসো, হাত দিয়ে নেড়ে বলে, তেমনি ট্রপিক চলনও ট্রাফিক, অর্থাৎ গতিপথ অনুসারে যায়, বাঁ দিকে যাও ডান দিকে যাও বাঁয়ে যাও, এই যে গতিপথ, অর্থাৎ আলো আসছে সেদিকে যাচ্ছে, তাহলে ওটাও তার গতিপথ, গতিপথ অনুসারে চলে, তাকে বলে ট্রপিক চলন। কোশ্চেন টুয়েলভ, টিউলিপ ফুলের যে ধরনের চলন দেখা যায় তাকে কি বলে? তাহলে টিউলিপ ফুলের কোন চলন হয়? টিউলিপ ফুলের থার্মোন্যাস্টিক চলন হয়। কোন চলন হয়? টিউলিপ ফুলের থার্মোন্যাস্টিক চলন হয়। থার্মোন্যাস্টিক চলনের ছবিটাও দেখাচ্ছি যে টিউলিপ ফুলের থার্মোন্যাস্টিক চলন, এই দেখো টিউলিপ ফুলের, এই যে টিউলিপ ফুল, এটা আমি এ থেকেই নিয়েছি, গুগল থেকেই নেওয়া। তাহলে থার্মোন্যাস্টিক চলন হয়, ঠিক আছে। টিউলিপ ফুলের কী চলন হয়? থার্মোন্যাস্টিক চলন হয়। চলনে কিন্তু বেশি কোশ্চেন নেই, খুব অল্প কোশ্চেন, কিন্তু সব কোশ্চেন মোটামুটি করলে পরীক্ষায় কিন্তু পেরে যাবে। কোশ্চেন থার্টিন, উদ্ভিদের মূলের চলন সাধারণত কোন দিকে হয়? মূলে মূলের চলন কোন দিকে হয়? এক্ষুনি বললাম যে মূল কী করে? মাটি ভেদ করে ঠিক নিচের দিকে যায়, আর অভিকর্ষের টান কোন দিকে আছে? ওই নিচের দিকে আছে, ওই জন্যে অভিকর্ষের অনুকূলে যায়, প্রতিকূল হলে উপরের দিকে, অনুকূল হলে ওর দিকেই যায়। কোশ্চেন ফরটিন, উদ্ভিদের কোন অঙ্গের চলন জলের অনুকূলে ঘটে? তাহলে উদ্ভিদের কোন, তাহলে জল কোথায় আছে? মাটির গভীরে আছে, তাহলে মূল কোন দিকে যাচ্ছে? মাটির গভীরের দিকে চলে যাচ্ছে, অর্থাৎ মাটি ঠেলে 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 নিচের দিকে চলে যাচ্ছে। হ্যাঁ।
এরপরে হচ্ছে এই দেখো একটা একটা গাছকে একটা টব থেকে নিয়ে আর একটা টবে দেওয়া হলো, টবে দেওয়া হলো, এই দেওয়া হচ্ছে মূল নিচের দিকে যাচ্ছে, হ্যাঁ মূল নিচের দিকে যাবে। তারপরে কোশ্চেন ফিফটিন, সূর্যমুখী ফুল আলোকের তীব্রতায় ফোটে, এটা কি ধরনের চলন? তাহলে সূর্যমুখী ফুল আলো যেই দিনের বেলার আলো ফোটে সূর্যমুখী এরকম করে ঘুরে সূর্যের আলোর দিকে যায়, তাহলে এটা ফটোন্যাস্টিক চলন। কি ন্যাস্টিক চলন? ফটোন্যাস্টিক চলন, ফটোন্যাস্টিক চলন। দেখো গাছের আমি ছবি দিয়েছি, সে সূর্যের আলো ফুটেছে আর সূর্যমুখীগুলো যত আছে সব মুখ ঘুরিয়ে সূর্যের দিকে সরে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এটা কোন চলন বলছে? এটা হচ্ছে ফটোর জন্যে হচ্ছে, তাই ফটোন্যাস্টিক চলন, ফটোন্যাস্টিক চলন। হ্যাঁ, এরপরের কোশ্চেনে আসছি ষোলো, ইন্ডিয়ান টেলিগ্রাম নামে পরিচিত উদ্ভিদটি কী? তাহলে ইন্ডিয়ান কোন উদ্ভিদকে ইন্ডিয়ান টেলিগ্রাফ বলা হয়? ইন্ডিয়ান টেলিগ্রাফ বলা হয় বনচাঁড়াল উদ্ভিদকে। এটা একটা ট্রিকি কোশ্চেন, এটা একটা জায়গায় পেয়েছিলাম তাই আমি তুলে দিলাম যে ইন্ডিয়ান টেলিগ্রাফকে টেলিগ্রাফ উদ্ভিদ বলা হয় বনচাঁড়াল। এই বনচাঁড়াল গাছের একটা ছবি আমি গুগল থেকেই নিয়েছি। তাহলে কোশ্চেন সেভেন্টিন, কিছু ফুল সূর্যোদয়ের পরে ফোটে কিন্তু সূর্যাস্তের সঙ্গে সঙ্গে বুঝে যায়, এটি কি? এটি হচ্ছে ফটোন্যাস্টিক। ফটোর সঙ্গে সঙ্গে হচ্ছে না, তাহলে সূর্যোদয় হচ্ছে সে ফুটে উঠছে, আর যে সূর্য নিয়ে চলে যাচ্ছে সে বুঝে যাচ্ছে, তাহলে এটা হচ্ছে ফটোন্যাস্টিক চলন। কি চলন? ফটোন্যাস্টিক চলন। এই সূর্য ওঠার সঙ্গে সঙ্গে সূর্যমুখী সূর্য ওঠার সঙ্গে সঙ্গে ফুটে উঠছে, আবার যেই সূর্য অস্ত চলে যাচ্ছে সে কী হচ্ছে, সে মুখ ঘুরিয়ে ঝিমলে যাচ্ছে। তাহলে এটা হচ্ছে কোন চলন? এটা হচ্ছে ফটোন্যাস্টিক চলন। এরপরে আছে রোটেশান দেখা যায়। রোটেশান কোথায় দেখা যায় না পাতা শ্যাওলার পাতার কোষে, পাতা শ্যাওলার পাতার কোষে। তোমাদের আমি সময় পাই না, যদি যখনই সময় পাচ্ছি তখনই একটা করে দিচ্ছি। আর লাইভ ক্লাস করি, লাইভ ক্লাসগুলো সবসময় সোম বুধ শুক্র করে থাকে, তোমরা একটু দেখে নিও। তাহলে এই যে পাতা শ্যাওলার ছবিও দিয়ে দিয়েছি। তাহলে এরপরে আমরা উনিশ নম্বর কোশ্চেনে আসছি, সার্কুলেশন বা আবর্তিত দেখা যায় কোথায়? তাহলে কুমড়োর কাণ্ড রোমে তাহলে আবর্তিত যায়। দেখবে কুমড়োর কাণ্ডের যে রোম আছে, যেন শুয়োপোকার মতন রোম আছে, সেইগুলোই কিন্তু সার্কুলেশন বা আবর্তিত হতে দেখা যায়। তাহলে কুমড়োর কাণ্ড রোমে খুব কুড়িটা mcq করলে কিন্তু দেখবে এই এমসিকিউর মধ্যেই তুমি সাঁতরার বই খোলো আর যেই বই খোলো ওই এইগুলোই এদিক ওদিক করে আছে। এরপরে হচ্ছে কোশ্চেন টোয়েন্টি, ক্ল্যামাইডোমোনাস বা ভলভক্সের আলোর দিকে গমনকে গমনকে বলে ফটোট্যাকটিক। এটাও ফটোট্যাক। তাহলে দেখো ফটোট্যাকটিক, ফটোট্রপিক এগুলো কিন্তু কোনো আলাদা এ নয়, তুমি ফটোট্যাকটিক আর ফটোট্রপিক কাছাকাছি। দেখো এটাই ভলভক্সের, এটা একটা আর একটা ছবি ছিল, তোমরা যদি ইন্টারেস্ট হয় তুমি তোমরা ছবিটা দেখে নিতে পারো যে সে কীভাবে এগিয়ে যাচ্ছে। তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, যখনই আসবে তখনই দিয়ে দেওয়া হবে, আর অনলাইনে থেকো।